আমি তোমাকে আমার হতে বঞ্চিত করতে চাই না কখনো। মায়ায় পড়ে আছি তোমার, কিন্তু তুমি সর্বোচ্চ আদালতের কাঠগড়ায় দাঁড় করেছ। তাতে আমি আগের জায়গাতেই আছি অটল, দৃঢ় ইস্পাত সম। কোনো লোভ, কোনো মানুষ, কোনো মন আমার হতে তোমাকে ছাড়াতে পারবে না, পারেনি কখনোই। মনে নেই তোমার 12 হাতের শাড়ির মতো আটকে ফেলেছিলে আগেই তোমার মনে, তোমার আদুরে হাতের স্পর্শ জাদুতে আর কানের কাছে বলা তুমি আমার ভালোবাসা শব্দগুলোর এক অমোঘ মায়ায়, এক চিরন্তন বাণীর কাছে হার মেনেছে আমার অতীত, বর্তমান, হয়তো ভবিষ্যৎ। তোমাকে বোঝানোর সাধ্য নেই আমার, বারংবার বলেছি, তোমাকে বোঝাতেও আমি যাব না। যে প্রতিশ্রুতি তোমাকে আমি দিয়েছি সেটা না ভাঙার জন্য, কোনো আদালতে বিচার করার জন্য নয়। আমার সরলতা আজীবন মনে রাখবে তোমার ছোঁয়া, তোমার দেওয়া উপহার, সুন্দর মুহূর্তগুলো, ঠিক সিনেমা দেখার দিনগুলোর মতো চকচকে থাকবে চিন্তায়, মনে, সব জায়গায় জুড়ে থাকবে ঠিক প্রথম দিনের মতোই। আমি তোমাকে আমার হতে বঞ্চিত করতে চাই না কখনো। মায়ায় পড়ে আছি তোমার, কিন্তু তুমি সর্বোচ্চ আদালতের কাঠগড়ায় দাঁড় করেছ। তাতে আমি আগের জায়গাতেই আছি অটল, দৃঢ় ইস্পাত সম। কোনো লোভ, কোনো মানুষ, কোনো মন আমার হতে তোমাকে ছাড়াতে পারবে না, পারেনি কখনোই। মনে নেই তোমার 12 হাতের শাড়ির মতো আটকে ফেলেছিলে আগেই তোমার মনে, তোমার আদুরে হাতের স্পর্শ জাদুতে আর কানের কাছে বলা তুমি আমার ভালোবাসা শব্দগুলোর এক অমোঘ মায়ায়, এক চিরন্তন বাণীর কাছে হার মেনেছে আমার অতীত, বর্তমান, হয়তো ভবিষ্যৎ।
তোমাকে বোঝানোর সাধ্য নেই আমার, বারংবার বলেছি, তোমাকে বোঝাতেও আমি যাব না। যে প্রতিশ্রুতি তোমাকে আমি দিয়েছি সেটা না ভাঙার জন্য, কোনো আদালতে বিচার করার জন্য নয়। আমার সরলতা আজীবন মনে রাখবে। তোমার ছোঁয়া, তোমার দেওয়া উপহার, সুন্দর মুহূর্তগুলো, ঠিক সিনেমা দেখার দিনগুলোর মতো চকচকে থাকবে চিন্তায়, মনে, সব জায়গায় জুড়ে থাকবে ঠিক প্রথম দিনের মতোই।